চাইলেই পেন্সিলের লেখা মোছা যায়, আবার নতুন করে লেখাও যায়। জীবনের গল্পগুলোও যদি তেমনিভাবে মোছা যেত, তাহলে সুন্দর করে আবার সবকিছু সাজাতে হয়তো মানুষ কার্পণ্য করত না। কিন্তু বাস্তবতার বেড়াজালে মানুষ বন্দী। তাই মনের মধ্যে পেন্সিলে আঁকা জীবন বাস্তবের সীমাবদ্ধতা আর অগ্রসরতাও পায় না। তবে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে, পারে ভুলগুলোর ইতি টানতে, ভালোবাসায় আবদ্ধিত হয়ে নিজেকে আগলে রাখতে। আমাদের জীবনটা আকাশের মতো সত্য, সমুদ্রের মতো সুন্দর। শত আক্ষেপ, দুঃখ, কষ্ট পাওয়া না পাওয়ার মাঝেই আকাশের তারার মতো উজ্জ্বল কাছের মানুষগুলোকে নিয়ে বেঁচে থাকার মতো। তখন সবকিছুর মাঝে আর পেন্সিলে আঁকা জীবন প্রত্যাশিতও করা হবে না। পৃথিবীটা নিজের মনে হবে, কিন্তু আমরা তা পারি না। অজানা এক সীমাবদ্ধতায় নিজেরা নিজেকে বন্দি করে রাখি।